হাই, আজকে আমার বাড়িতে এক স্পেশাল অতিথি, আমার নাতনি এসেছে। তাই তার জন্য একটা স্পেশাল খাবার তৈরি করতে চলেছি আমি আর আমার বাস্তা মিলে। আমরা দুজন মিলে চলেছি একটা স্পেশাল আইটেম পাড়তে। দেখুন তো, এই যে গাছ থেকে পারছি একটা স্পেশাল আইটেম, স্পেশাল। দেখুন তো কি চিনতে পারছেন নাকি কি? গাছ থেকে আকুশি দিয়ে বেছে বেছে পারলাম স্পেশাল কাঁচা কাঁচা তেঁতুল। এই যে কাঁচা কাঁচা তেঁতুল, হাত ভর্তি কাঁচা কাঁচা তেঁতুল। এই যে আমার স্পেশাল গেস্ট, আমার নাতনি, তার জন্যই এই স্পেশাল আয়োজন আমার। এই যে দেখুন, হ্যাঁ, তার জন্য কলা পাতা চাই, আরও চাই কলা পাতা, আরও চাই, আরও পাই চাই তাল পাতা। এই কাজে আমার ভাস্তা এবং আমার পাশের বাড়ি এক ছাত্রী এবং ভাস্তি, সেও হেল্প করলো আমাকে। কলা পাতা কাটা হচ্ছে, তারপরে তাল পাতা লাগবে, কারণ এই সমস্ত খাবার কলা পাতায় খেলে বেশি টেস্ট লাগে। আর চামচ বানাবো আমরা তাল পাতা দিয়ে। এই যে ভাস্তা তাল পাতা কাটছে, হ্যাঁ তাল পাতা কাটা হয়ে গেছে। ওকে, তাল পাতা কাটা হ্যাঁ হয়ে গেল। এইবার তেঁতুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁচা তেঁতুলগুলোকে খুব সুন্দর করে কচলে তুলে নিতে হবে। আর লাগবে আমার পোড়া শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা পোড়া, হ্যাঁ শুকনো লঙ্কা পোড়া চাই। এই যে আমার বৌদি লঙ্কা পুড়িয়ে এনে দিয়েছে। এইবার আমার ভাস্তা তেঁতুলগুলোকে হামনদিস্তায় খুব সুন্দর করে থেতো করবে। আচ্ছা, এর টেস্ট বাড়ানোর জন্যে লেবু হলে ভালো হয়, আর লেবু না থাকলে অগত্যা লেবু পাতা আমি মিক্সচার করে দিয়েছি। এই তো আমার নাতনি রেডি, থেতো করা চলছে। হ্যাঁ থেতো চলছে, থেতো হচ্ছে, থেতো হয়তো প্রায় থেতো হয়েই গেল। থেতো হয়ে গেলেই তারপরে প্রসেস শুরু হয়ে যাবে। থেতো কমপ্লিট হয়ে গেলে এর সঙ্গে একটু লবণ মিক্সচার করে নেওয়া হলো। হ্যাঁ, এইবার থেতো করা কমপ্লিট, এর সঙ্গে কাঁচা লঙ্কাও একটু মিশিয়ে দেওয়া হলো একসঙ্গে কাঁচা। <clears throat> এইবার আমি final finishing finishing point আমি শুরু করে দিয়েছি। লবণ নিয়েছি, লবণের মধ্যে পোড়া লঙ্কাগুলো খুব সুন্দর করে হাত দিয়ে গুঁড়ো করে নেব, একদম খুব সুন্দর করে মিক্সচার করে নিতে হবে। এই মিক্সচারটা যত ভালো হবে টেস্ট তত বেশি হবে। তাই আমি খুব সুন্দর করে হাত দিয়ে লঙ্কাগুলো লবণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট হয়ে গেলে আমি তারপরে থেতো করা তেঁতুলগুলো তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপরে তারপরে আমি এক স্পেশাল মশলা অ্যাড করবো এর সঙ্গে। দেখুন তো কেউ চিনতে পারছেন নাকি? পারলে কমেন্ট করে আমাকে জানাবেন। স্পেশাল মশলা কেউ চিনতে পারলে আমাকে জানাবেন। এই মশলাগুলো দিলে এর টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। দু প্যাকেট মশলা আমি মিশিয়ে নিলাম।
মশলা মেশানো কমপ্লিট হয়ে গেলে আমি তার সঙ্গে মিশিয়ে দেব বিট লবণ। বিট লবণ টেস্ট বাড়িয়ে তুলবে, ফ্লেভারটাও বাড়াবে। বিট লবণ মিশিয়ে নিলাম। আর আমি আগেই সাধারণ লবণ আমি মিশিয়েছিলাম। আর এ তেঁতুলের সঙ্গে কিছুটা মিষ্টি লাগবে, তার জন্য আমি কিছুটা চিনি মিশিয়ে নিচ্ছি, নাহলে তেঁতুলগুলো প্রচণ্ড টক তো, মিষ্টি প্রয়োজন, নাহলে টেস্ট হবে না। আমি এবার মিক্সচারগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এই তো সব কমপ্লিট হয়ে গেছে। আমার স্পেশাল অতিথি খেয়েছে এবং আরও সমস্ত আমার বাড়ির সদস্যরা, পাশের বাড়ির আমার ছাত্রী ভাস্তি তারা, আমার ভাগ্নি, আমার ভাগ্নির জামাই, আমার নাতনি, আমার বৌদি, ভাস্তা, ওয়াইফ, আমার পাপ্পা, এই আমার জামাই, সবাই।